ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারী শিশুসহ অন্তত অর্ধ শতাধিক আহত হয়েছেন। মঙ্গলবার সকালে উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের শ্রীঘর গ্রামের দক্ষিণ পাড়ায় এ সংঘর্ষ হয়। সংশ্লিষ্টরা জানিয়েছেন, শসা চুরি নিয়ে এই সংঘর্ষ হয়েছে। নাসিরনগর থানার ওসি মোহাম্মদ খায়রুল আলম এসব তথ্য নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, শ্রীঘর গ্রামে সরকার বাড়ির জুয়েল মিয়া নিজের বাড়ির পাশে শসা চাষ করেন। গত কয়েকদিন ধরে রাতের বেলায় ওই ক্ষেত থেকে শসা চুরি হচ্ছে। পরে জানা যায়, বড়হাটি সমাজের কয়েকজন যুবক এ কাজ করেছে। বিষয়টি নিয়ে বিচার চাওয়া হয় বড়হাটি সমাজের কাছে, কিন্তু বড়হাটি সমাজের বিচার দিতে নারাজ। মঙ্গলবার সকালে বড়হাটি সমাজের লোকজন হামলা চালায় সরকার বাড়ির ওপর, যা পরে এলাকায় ছড়িয়ে পড়ে এবং দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে দেশীয় অস্ত্রসহ সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ। এতে নারী শিশুসহ উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক আহত হন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওসি মোহাম্মদ খায়রুল আলম বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।